মাটির নিচে লুকিয়ে রেখেও অবৈধ বিলেতি মদ পুলিশের হাত থেকে রক্ষা করতে পারল না মদ ব্যবসায়ী জীবনশীল। জানা গেছে, বিশালগড় থানার অন্তর্গত অফিস টিলা এলাকার জীবনশীল দীর্ঘদিন ধরেই অবৈধ বিলেতি মদ বাড়িতে রেখে ব্যবসা করে চলছে। তার এই অবৈধ মদ ব্যবসার একাধিক খবর ছিল বিশালগড় থানার পুলিশের কাছে, কিন্তু বিশালগড় থানার পুলিশ সঠিক তথ্যের অভাবে জীবনশীলের বাড়িতে হানা দিতে পারেনি। অবশেষে গোপন সংবাদের ভিত্তিতে বিশালগড় থানার assistant sub inspector মধু চক্রবর্তীর নেতৃত্বে পুলিশ ও টিএসআর বাহিনী বৃহস্পতিবার দুপুরে অফিস টিলা স্থিত জীবনশীলের বাড়িতে হানা দেয়। যদিও পুলিশ আসার টের পেয়ে মদ ব্যবসায়ী জীবনশীল বাড়ি থেকে পালিয়ে যায়। পরে পুলিশ তার বাড়ির মাটির নিচ থেকে বিভিন্ন ব্র্যান্ডের প্রচুর বিলেতি মদ উদ্ধার করে। বৃহস্পতিবার দুপুরে বিশালগড় থানায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে assistant sub inspector মধু চক্রবর্তী জানিয়েছেন, উদ্ধারকৃত অবৈধ বিলেতি মদের আনুমানিক বাজার মূল্য 50,000 টাকার অধিক। তিনি আরও জানিয়েছেন, এই ব্যাপারে পুলিশ মদ ব্যবসায়ী জীবনশীলের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করবে।
এই মদের বোতলগুলো একটা খবর আসে, অফিস টিলা জীবনশীলের বাড়িতে অবৈধ মদ মজুত আছে। এই খবরটা আসার সঙ্গে সঙ্গে আমরা টিএসআর নিয়ে যাই। পুলিশ টিএসআর নিয়ে গিয়ে বাড়ি চেক করার পরে তার বাড়ির পেছনে একটা গর্ত থেকে মদগুলো লুকানো অবস্থায় ছিল। মাটির নিচ থেকে মদগুলো আমরা উদ্ধার করে নিয়ে আসি। ভেরিয়াস টাইপ ছিল, 260 বোতল মদ আমরা উদ্ধার করি। আনুমানিক বাজার মূল্যটা তো আমার ঠিক জানা নেই, হয়তো অ্যাপ্রক্স 50,000 আপ। জীবনশীল, লেট বাবা হলো লেট জিতেন্দ্র শীল। হ্যাঁ, আইনের ব্যবস্থা নেওয়া হবে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.